যারা প্রিন্টিং এর কাজ করতে চান তারা অল্প পুঁজিতেই আমাদের সাথে বিজনেস করতে পারবেন। তাদের জন্য আজকে এই ভিডিওটা, যাতে অল্প পুঁজিতে যাতে বিজনেস শুরু করতে পারে, ভয়ের কোনো কারণ নাই, একদম ইজি আপনারা এই কাজটা করতে পারবেন। থ্রি পিসে ইউজ করতে চান, হ্যাঁ এই যে যে কোনো এক কালার দুই কালার সব কালারই করতে পারেন।
থ্রি পিসে এক কালার এসে
এই যে দুইটা টান দিবেন, এই যে ব্যাক আইসা পড়বো, ঠিক আছে। এই যে প্রিন্ট হয়ে গেছে একটা, এই যে আপনার এটা গোল্ডেন কালার দিয়ে প্রিন্ট করা হয়ে গেছে, বুঝছেন? এই যে প্রিন্ট হয়ে গেছে। এটা এই যে একদম ভালো মতো মিক্স করবেন, মিক্স ফিনিশিং করে এটা লাগাবো স্ক্রিনে। এই যে এই যে আপনার চারিদিক দিয়ে এক মিলে এই যে সুন্দর করে হিট দিবেন, এটা যাতে ওই পাশে বৈশা জায়গায় স্ক্রিনটা, কীভাবে স্ক্রিনটা করবেন শুরু থেকে দোনো পাশে কষ্ট লাগাবো, যাতে রংটা পাশে দা যেতে অন্য সম্পূর্ণ প্রিন্ট করে আমরা দেখাই দেবো আপনাদেরকে কিভাবে কাজটা করবেন। ইবা রং আছে জুতা প্রিন্টিং করার জন্য, চার পাঁচ হাজার টাকা দিয়েই আপনি শুরু করতে পারবেন, খরচ কম লাভ বেশি।
বড় সেট আপ করার জন্য যা যা করণীয় সকল ধরনের সহযোগিতা করতে পারবেন।
সম্পূর্ণ স্ক্রিনটা নিয়ে যাবেন, রং দিবেন, ব্রাশ করবেন, হয়ে যাবে। চাকরি করেন পাশাপাশি এটা শুরু করলেন, তারপরে বড় হইলে নিজে প্রতিষ্ঠান। এই লাইনে আমি ছয় বছর ধরে আপনার চাকরি করছিলাম, এখন তিন বছর হচ্ছে আমরা নিজের দোকানটা দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হলো গুলিস্তানের পাশে আঠাইশ নং পুরানা মুঘলটুলি নবাবপুর রোড। আমাদের দোকানের নাম এম এম এন্টারপ্রাইজ, প্রোপাইটার আমি নিজেই মোহাম্মদ নজরুল ইসলাম। আমাদের রঙের বিজনেস আমরা পুরো বাংলাদেশেই আপনার পাইকারি সেল দিয়ে থাকি। যে কোনো প্রিন্টিং এর রঙের আইটেম সব ধরনেরই আমরা পাইকারি বিক্রি করি। আমাদের কাছে স্ক্রিন উঠানোর জন্য এই যে টেক্সচারটা, এই টেক্সচারটা স্ক্রিনে কাপড় লাগানো থাকে, এটা আপনার এই যে এরকম কেমিক্যালটা লাগাইয়া স্ক্রিনটা সর দেওয়ার জন্য এই যে টেক্সচার কেমিক্যাল আছে, তারপর অটোসল কেমিক্যাল আছে, তারপর আছে আপনার সোনাকট, এটা হচ্ছে পিভিসির কাজের জন্য। আর এটা যেটা, এটা হচ্ছে ওয়াটার বেস, পিভিসি রং পাবেন, তারপরে পিপি রং আছে, পিপি রং পাবেন, ইবা রং আছে জুতা প্রিন্টিং করার জন্য, ইবা রং আমাদের কাছে পাবেন। তারপরে কালার আছে, কমপ্লিট রংও আছে। যদি আপনারা চান কমপ্লিট আমাদের থেকে বানায় রং নিবেন, রং নিয়ে কাজ করবেন, সেই ক্ষেত্রে আমাদের থেকে কমপ্লিট রংও পাবেন। যদি বলেন যে আপনারা কালার বানায় নিবেন, সেই জন্য আমাদের ড্রামে পেস্টও থাকে, রং নিয়ে যাবেন, আলাদা করে কালার নিয়ে যাবেন। আপনার যখন যেই কালার মন চাইবো সেই কালার বানাই আপনারা প্রিন্ট করতে পারবেন। বাটি প্রিন্ট বলেন, এক কালার থ্রি পিস বলেন, যে কোনো প্রিন্টিং এর জন্যই আমাদের কাছে রং পাবেন। এটা যখন উঠাবেন, এটা সম্পূর্ণ ক্লিয়ার করার জন্য এই যে আপনার স্প্রে মেশিন পাবেন আমাদের থেকে।
এই প্রিন্টের ব্যবসা করতে গেলে কত টাকা পুঁজি লাগে?
শুরু থেকে যদি অল্পের মধ্যে শুরু করতে চান, চার পাঁচ হাজার টাকা দিয়েই আপনি শুরু করতে পারবেন। তারপরে আস্তে আস্তে যদি আপনি বিজনেস বাড়াতে পারেন, সেই জন্য আস্তে আস্তে মাল বেশি করে নিয়ে যাবেন, সেটা আপনার মালের উপর ডিপেন্ড।
নতুনটা কি প্রিন্ট করতে পারবে?
নতুনরা আপনার সম্পূর্ণ প্রিন্ট করতে পারবে, এটা আমরা সম্পূর্ণ প্রশিক্ষণ আমরা ফ্রিতে শিখিয়ে দেব কিভাবে কাজ করবেন, তো সেটাও আমার ভিডিওর মধ্যে থাকবে।
কিভাবে?
আপনারা অনলাইনে অর্ডার দিয়ে নিতে চান, আমাদের ভিডিওর মধ্যে আপনার থাকবেই কিভাবে কাজটা করবেন, সম্পূর্ণতা দিতে পারবো না, এটা আপনি যদি আসেন, আসলে আপনার সম্পূর্ণভাবে শিখিয়ে দেওয়া হবে। আর যদি আপনি বলেন যে না আসতে পারবো না, সেই ক্ষেত্রে আমরা ফোনের মাধ্যমে আপনাকে বলে দিতে পারবো, সমস্যা নাই কা। আপনারা অনলাইনে অর্ডার দিলে, এই যে আপনার এক ভাই অর্ডার দিছে, এটা আপনার শনিবারে ডেলিভারি দেবো।
এই যে আরেক বাই তিরিশ পিস এখানে, এটা আপনার ব্যাগের জন্য।
এটা কি?
আপনারা বস্তাতে চাইলে বস্তাতেও প্রিন্ট করতে পারবেন, খরচ কম লাভ বেশি। এখন আপনারা কিভাবে স্ক্রিনগুলো তৈরি করে কিভাবে প্রিন্ট করবেন সেটা আপনাদেরকে আমি এখন ভিডিওর মাধ্যমে দেখাই দেব সংক্ষেপে। এই যে আমাদের কম্পিউটার থেকে আপনি যেই কোনো ডিজাইন বার করেন এরকম ট্রেসিং পেপারে প্রথম বের করতে হবে। এই যে এটা হচ্ছে আপনার মিষ্টির জন্য, এটা গেঞ্জিতে হোক বা আপনার থ্রি পিস হোক, যে কোনো কাজেই আপনি করতে পারেন, যে কোনো নকশায় আপনি বলবেন আমরা বানাই দিতে পারবো। এই যে দুইটা স্ক্রিনের মধ্যে উঠাইয়া আমি দেখাই দেবো কিভাবে কাজ করবেন। এই যে এটা হচ্ছে অটোসল কেমিক্যালটা, ধরেন আমি দুইটা বা একটা স্ক্রিন উঠাবো বা তিনটা উঠাবো, অল্প একটু নেবেন। আমার ইয়ার আগের ভিডিও তো এই কেমিক্যালটা বানানো দেখানো আছে, ঠিক আছে?
হুম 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 হুম
তারপরও আপনাকে ভালো মতো বোঝার জন্য আবারও দেখাই দিচ্ছি। এই যে এই যে অল্প একটু নেবেন। এই যে এটা হচ্ছে বাইকোমেট, এটার সাথে যদি এটা মিক্স করেন তাহলে উঠবে, যদি এটার সাথে এটা মিক্স না করেন তাহলে উঠবে না। এই যে অল্প একটু দিবেন, এটা খালি লবণের মতো, খালি অল্প একটু দিবেন। এটা একটু উনিশ বিশ হলে সমস্যা নেই, বেশি কম হলে সমস্যা নেই। এটা এই যে একদম ভালো মতো মিক্স করবেন, মিক্স করার পরে এটা দেখবেন একটু অন্য কালার হয়ে গেছে, ডিপ হয়ে গেছে। এই যে ভালো মতো লাড়া দিবেন এটা, ঠিক আছে? এখন আমরা একটা স্কিনে কেমিক্যালটা লাগাবো। প্রথমে আমরা কেমিক্যালটা এই যে দোনো এই পাশে দিব, ফিনিশিং করে এটা লাগাবো স্কিনে। এই যে এটা আমরা লাগাবো,
দুই সাইডেই
দোনো সাইডে লাগাইতে হবে। এই এই তারপরে এখানে রাইখে দিবেন ফ্যানের নিচে, জি জি ফ্যানের নিচে একটু রাইখে দিবেন।
শুকানোর জন্য। হ্যাঁ,
এটা তো আমি অটোসল কেমিক্যাল দিয়ে লাগাইছি, এখন আপনার টিএক্স এর দিয়ে একটা স্ক্রিন আমি কেমিক্যাল লাগাই দেখাই। কোনো বাইকোমেট কোনো কিছু ইউজ করতে হয় না, এটা আপনার ডাইরেক্ট স্ক্রিনের মধ্যে লাগাই স্ক্রিন উঠাইতে পারবেন। এটা টিএক্স আর কি, এটা একটু টিকসই বেশি, এটা আপনার ফ্যাক্টরিতে ইউজ করে, যাদের ফ্যাক্টরি মেল ফ্যাক্টরি আছে তারা এটা মনে করেন ইউজ করে আর কি। এটা আলাদা অল্প, জি এটা খরচ বেশি, এটা এক হাজার পঞ্চাশ টাকা এক পিস।
এটা খরচ বেশি নাকি?
লাগানোর সিস্টেম একই, ঠিক আছে, কিন্তু এটার মধ্যে আপনার কোনো বাইকোমেট কোনো কিছু ইউজ করতে না, এটা অ্যাকচুয়ালি ডাইরেক্ট ইউজ করতে পারেন। যারা প্রিন্টিং এর কাজ করতে চান তারা অল্প পুঁজিতেই আমাদের সাথে বিজনেস করতে পারবেন। তাদের জন্য আজকে এই ভিডিওটা, যাতে অল্প পুঁজিতে যাতে বিজনেস শুরু করতে পারে। আর হেড দেওয়া শুকাবেন এই যে, ঠিক আছে? আপনাদের ভয়ের কোনো কারণ নাই, একদম ইজি, আপনারা এই কাজটা করতে পারবেন, সম্পূর্ণ শিখতেও পারবেন। এটা কোনো ভয়েরও কারণ না, এটা কঠিনও কোনো কাজ নাই। যে কোনো জায়গাতেই আপনি এই কাজটা করতে পারবেন। যে কোনো টি শার্ট হোক, যে কোনো একটা জিনিস হোক, প্রিন্টিং ছাড়া সেই জিনিসটা মনে করে সৌন্দর্য দেখা যায় না। একটা প্রিন্টিং এর কারণে একটা জিনিস সৌন্দর্য হয়। যে কোনো টি শার্ট হোক, জুতা হোক, একটা সাধারণ জুতা, এই জুতা তো প্রিন্ট ছাড়া এটা আপনার চলে কম, শুধুমাত্র জুতাটা আর আলা বুঝেন আপনারা, যে কোনো জিনিসের উপরেই প্রিন্টিং চলে। তো আপনারা নিজেরাই এক্সেলে সবকিছু করতে পারবেন, নিজেরা প্রিন্টিং করতে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সম্পূর্ণ শিখাই দেব। শিখাই দেওয়ার পরে যদি আপনার মনে হয় যে না ভাই আমি এটা বুঝতে পারছি, করতে পারবো, তাহলে আমাদের থেকে আপনারা মালগুলো নিয়ে যায়, ঠিক আছে?
যদি কেউ আপনার এই ভিডিওটা দেখার পর বড় ধরনের পরিকল্পনা করে যে এলাকায় বা শহরে বড় ধরনের মোটামুটি একটা প্রিন্টের কারখানা দিবে, বড় সেট আপ করার জন্য যা যা করণীয় সকল ধরনের সহযোগিতা করতে পারবেন।
সম্পূর্ণ যা কিছু লাগে এভরিথিং শুরু থেকে শেষ পর্যন্ত হবে।
আর বড় ফ্যাক্টরি দিলে তো বড় সেট আপ দরকার, কোথায় বানাইতে হবে, কিভাবে কি করতে হবে।
তারা টেবিলে সেটিং করে নিবে। আমাদের কাছে স্টিলের ফ্রেম আছে, ম্যাচ কাপড় আছে। তারা বড় সেক্টর করলে কিভাবে করবে সেটা আমরা পজিশন করে দেবো তাদেরকে। এই যে এটা দোনো পাশে ভালো মতো শুকায় নেবে। শুকানোর পরে সাথে সাথে স্ক্রিনটা শর্ট দিতে হবে। আমাদের থেকে পিরা যারা স্ক্রিন আমার মতো উঠাইতে চান তাদের জন্য একটা প্যাকেজ আছে এক হাজার টাকা মাত্র। সেই প্যাকেজটা আপনি যে কোনো স্ক্রিনে উঠাইতে চান সেই প্যাকেজটা লাগবে। এই যে প্রথম পিরা, তারপরে একটা ফোম, স্ক্রিনটা বসাবেন এই যে এইভাবে উল্টো পাবে, তারপরে বাবা এই যে উল্টো ভাবে বসাবেন।
ও মাল সামান মাত্র এক হাজার টাকা হয়ে যাবে।
জি, এক হাজার টাকাই হয়ে যাবে। ডিজাইনটা উল্টো ভাবে বসাবেন।
এটা কি টিস্যু ব্যাগে করবে?
টিস্যু ব্যাগে, জি এটা টিস্যু ব্যাগের জন্য। তারপরে আপনার দুইটা ক্লিপ থাকবে, এই যে এই ক্লিপ আমাদের কাছে আছে, এই যে দোনো পাশে লাগাবেন। এই যে
গ্লাসটা ভেঙে যাইব না?
না না, এটা টেম্পারওয়ালা গ্লাস, এটা আপনি যত যাতাই দেন এটা ভাঙবে না। যদি টেম্পার না থাকে তাহলে ভাঙে যাবো। এটা গাড়ির গ্লাস, ঠিক আছে?
ও গাড়ির গ্লাস।
হ্যাঁ, গ্লাসও আমাদের কাছে আছে। এই যে আপনি একটা পিরা পাবেন, তারপরে একটা ফোম পাবেন, একটা গ্লাস পাবেন।
এই গ্লাসের দাম কত প্যাকেজে?
না না, এটা একটা প্যাকেজ বলতেছে আপনার। জি জি, এমনি যদি গ্লাসটা নেন একশো পঞ্চাশ টাকা, তিনটা স্ক্রিন পাবেন, দুইটা ক্লিপ পাবেন, একটা পিরা পাবেন, একটা ফোম পাবেন।
আচ্ছা,
এটা এক হাজার টাকা আমাদের থেকে নিতে পারবেন।
ও আচ্ছা,
উঠানোর জন্য তিনটা স্ক্রিনও পাবেন সাথে।
আবার রং কিনতে তো টাকা লাগবে।
জি, সেটা আপনি আলাদা যতটুকু রং নেন সে পরিমাণে আপনার টাকাটা আসবে আর কি। রোদ্রে থাকলে, যদি রোদ্র থাকে আমরা রোদ্রের মধ্যে এক মিনিট বা দেড় মিনিট হিট দিয়ে থাকি। যদি রোদ্র না থাকে সেই জন্য আমরা হেলোজিং লাইট ইউজ করি স্ক্রিনটা উঠানোর জন্য।
হুম,
এই যে আপনার চারিদিক দিয়ে এক মিলে যে সুন্দর করে হিট দিবেন, এটা যেটা ওই পাশে বৈশা জায়গায় স্ক্রিনটা, এটা এক হাজার।
তো এক হাজার পাওয়ার।
জি জি, আমাদের কাছে লাইটও পাবেন, এমনকি শুকানোর জন্য হেয়ার ড্রাইও সম্পূর্ণ সবকিছু পাবেন, এভরিথিং।
আপনার কাছ থেকে প্রশিক্ষণ নেওয়ার পর সমস্ত মাল সামানা রং টং যা যা দরকার সবকিছু নেওয়ার পর কাজ শুরু করলো। এখন কাজ করার পর যদি কোনো সমস্যা হয় তখন যদি আপনার সঙ্গে যোগাযোগ করে সমাধান করা হয়, নাকি কাস্টমার একবারই শেষ?
জি জি অবশ্যই। না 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 ভাই, একদিন শোনেন, একদিন তো আর ব্যবসা হয় না। একদিনের জন্য তো আপনিও ব্যবসা দেন না, আশা করেন একটা ব্যবসা শুরু করতে গেলে যে আমি বিজনেসটা বাড়াইতে পারি।
হুম
এই যে এখন হিট দেওয়া এটা শেষ, এখন এটা আপনার খুলবো, আপনার নর্মাল পানিতে এটা ভিজাবো। এই যে ডিজাইনটা রাইখা নর্মাল পানিতে আমরা ভিজাবো। এই যে দেখেন নর্মাল পানিতে ভিজানোর পরে লেখাটা বাইসে উঠবে, ঠিক আছে, দোনো পাশে।
হুম
এই যে এখন এটা স্ক্রিনটা হিট দেবো। এই যে দেখেন এটা হচ্ছে আপনার গেঞ্জির জন্য আর কি।
হুম
গেঞ্জিতে বা আপুরা যদি আপনার থ্রি পিসে ইউজ করতে চান, হ্যাঁ এই যে যে কোনো এক কালার দুই কালার সব কালার করতে পারেন।
থ্রি পিসে এক কালার এসে,
এটা এই যে এইভাবে, এই যে এই যে জি এই যে পাঞ্জাবির জন্য, জি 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 আপনার এটা হচ্ছে পাঞ্জাবির জন্য।
তাহলে তো ভাই এক কালার গস কাপড় কিনা প্রিন্টের গস কাপড় বানানো যায় নাকি?
আর আপুরা যারা থ্রি পিসে বডিতে পিন করে বিভিন্ন ধরনের ডিজাইন হয়, আপনি যে আপনি যে কোনো ডিজাইন দিবেন এরকম কমপ্লিট করে দিতে পারবো।
যে কোনো ডিজাইন দিলেই দিতে পারবেন।
খালি আপনারা স্ক্রিনটা নিয়ে যাবেন, রং দিবেন, ব্রাশ করবেন, হয়ে যাবে।
হয়ে যাবো। তাহলে কমপ্লিট করতে কত নেন?
জি, একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
ও, খরচ তো কমই আছে।
আর আপনার এই কম্পিউটার এটা ভাই আপনি অনেক হাজার হাজার প্রিন্ট করতে পারেন।
এই একটা দিয়ে আমরা কতগুলো প্রিন্ট করতে পারবো?
যেই ক্ষেত্রে স্ক্রিনের কাপড়টা আপনার না ছিঁড়া যাবো, এই জন্য এটা আপনি এতক্ষণ পর্যন্ত ইউজ করতেই পারবেন।
না সেরবে। আচ্ছা আচ্ছা, এর থেকে বড় সাইজ হয়?
জি জি, বিভিন্ন ধরনের সাইজ হয়। এটা তো আপনার এ ফোর সাইজে মাত্র আমি আপনাদেরকে নমুনাটা দেখানোর জন্য ভাই, আপনাদের আপনার দেখানোর জন্য এটা যে কোনো বড় সাইজ আপনার তিরিশ বত্রিশ যে কোনো বড় সাইজ বলেন, বস্তার জন্য বলেন বা আপনার ব্যানারের জন্য আপনার সাইজ বলতে হবে।
ও, কত বড় সাইজ হয়? হুম,
অর্ডার না দিলে আমরা কোনো কাজই করি না, অর্ডার দিলে তারপরে কাজ করি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
হ্যাঁ, এই যে বড় সাইজ হয়, বারো ষোলো হয়, বারো বিশ হয়, চোদ্দ আঠারো হয়, যে কোনো সাইজে আপনি বলেন। এই যে
হুম, এটাকে থ্রি পিসে করবে,
থ্রি পিসে করতে পারে, যাই যেই জায়গায় প্রিন্ট করে থ্রি পিসে করতে পারবে, টি শার্টে করতে পারবে। এই স্ক্রিনটা কীভাবে ক্লিয়ার করে আপনারা দেখেন, এই যে ক্লিয়ার করতেছে, স্প্রে মারবেন, ক্লিয়ার আসবে।
পিছনে হাত দিয়ে ডলা দিতে হয়।
যে আপনার যদি হিটটা একটু অল্প পরিমাণ যদি বেশি হয়ে যায় তা হাত দিয়ে ডলা দিবেন, যদি একবারে কম হয়ে যায় তো সেক্ষেত্রে স্ক্রিনটা নষ্ট হয়ে যাবে। এটা একটা আইডিয়া করে দিবেন আর কি স্ক্রিনটা হিট। আর আমি তো দেখাই দেবো কিভাবে কাজ করবেন। এই যে একদম দেখছেন স্পষ্ট ক্লিয়ার আসছে, এরকম স্ক্রিনটা রাইখে দিবেন।
ও, অনেক সুন্দর।
হ্যাঁ, এটা দিয়ে এখন প্রিন্ট করবো, প্রিন্ট হয়ে যাবে।
আচ্ছা, এটা ওই একই পদ্ধতিতে কি উঠাইতে হবে?
একই, জি জি একই পদ্ধতি। এই যে খোলাইবেন, পানিতে ভিজা ওইটা, এই যে এটা ট্রেসিংটা রাইখে দিবেন। এটা আবার যদি স্ক্রিনটা কোনো ক্ষেত্রে ছিঁড়া যায়, এই ট্রেসিং পেপারটা রাইখে দিবেন, আবার স্ক্রিনটা উঠাইতে পারবে।
হুম, প্রিন্টে কাজ করতে কয়জন লাগে?
প্রিন্টিং এর কাজ করতে ভাই দুইজন হইলেই চলে, ঠিক আছে।
দুইজন হলেই চলে,
হ্যাঁ হ্যাঁ, ভাই একজনও শুরু করতে পারবেন, দেওয়া যায় আস্তে আস্তে।
মানে স্বামী স্ত্রী একসাথে করলো।
হ্যাঁ হ্যাঁ করতে পারবে, জি
বিভিন্ন ফ্যাক্টরি থেকে ঘুরে ঘুরে প্রিন্টের কাজের অর্ডার নিলে এক হাজার দুই হাজার পাঁচ হাজার পিস প্রিন্ট করতে পারলে তো ভালো টাকা ইনকাম করা যায়।
জি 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 অনেক ভালো। চাকরি করেন, পাশাপাশি এটা শুরু করলেন, তারপরে বড় হইলে নিজে প্রতিষ্ঠান করলেন।
ধরেন টি শার্টে সামনে একটা প্রিন্ট দিলাম বড় ধরনের, এখানে হাইড্রেশন প্রিন্ট, এটা কাস্টমার কাছ থেকে কত টাকা নেওয়া যেতে পারে?
জি জি, এটা কাস্টমার থেকে আপনার মাল যদি বেশি হোক কম রেট নেবেন, পাঁচ টাকা নিলেও আপনার চার টাকা থাকবে, এক টাকা দেড় টাকা দুই টাকা খরচ পড়ে।
এক টাকা খরচ হয়,
জি জি জি, এক থেকে দুই টাকা হাই খরচ হয়। সেই ক্ষেত্রে আপনার দশ টাকা নিতে পারেন, মাল বেশি হলে পাঁচ টাকা নিবেন। যখন আপনি প্রিন্ট করবেন, আপনার অল্প পুঁজিতে শুরু করবেন, তখন তো আপনার আর বেশি কোনো মাল সামানা লাগতেছে না।
রং তো বেশি খরচ হয় না।
না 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 না, এক কেজি রং দিয়ে আপনার যদি বেশি বড় লেখা হয় তা আপনার দুইশো দেড়শো গেঞ্জি প্রিন্ট করতে পারেন। যদি এরকম হয় তো পাঁচশো পিস প্রিন্ট করতে পারবেন। যদি এরকম এক কেজি রং চারশো পঞ্চাশ টাকা ভালোটা, ঠিক আছে।
এক কেজি রঙের দাম কত? চারশো পঞ্চাশ টাকা হলে, চারশো পঞ্চাশ টাকা হলে যদি একশো পিস করতে পারে তাহলে তো সাড়ে ষাট টাকা প্রিন্টের খরচ পড়ে যায়।
আর নর্মালটা যদি নেন তাহলে তিনশো টাকা পড়বে। জি না না না, সাড়ে চার টাকা একশো পিস প্রিন্ট করবে না, দেড়শো পিস। আপনি লেখা যদি বড় হয় তো সেক্ষেত্রে তো বেশি লাগবে, যদি লেখা ছোট হয় তো আপনি সেক্ষেত্রে রং কম লাগবে।
হ্যাঁ,
এটা আপনি ডিজাইন পরিমাণ দেখা তারপর আপনার রঙের খরচটা ফালাইতে হবে, প্রিন্ট করতে পারবেন।
ধরেন এই যে এইটাই আমরা গেঞ্জির বুকে দিব, কত পিস করতে পারবো এক কেজিতে?
জি জি, এটা যদি গেঞ্জির বুকে দেন আড়াইশো পিস তিনশো পিস প্রিন্ট করতে পারবেন। এই যে এই সাইজের
তাহলে খরচ কত পড়লো?
তাহলে আপনার দেড় টাকা পড়বে। আর যদি এটা ছোট হয় পাঁচশো পিস প্রিন্ট করতে পারবে, এক টাকা বা আশি পয়সা নব্বই পয়সা এরকম পড়বে।
এটা এখন উঠাবে। হ্যাঁ,
হুম হুম এই যে আমরা এখন এটা শুকাবো।
এটা তো মূলত নেট কাপড় নাকি?
জি জি, মেশ কাপড়।
এটার নাম হচ্ছে মেশ কাপড়।
জি জি, মেশ কাপড়, এটা মোটা পাতলা হয়ে থাকে।
এটা কি পানি ফিল্টার করা যায়?
হ্যাঁ হ্যাঁ, পানি ফিল্টার করতে পারবেন।
হ্যাঁ, ও অনেক চা ছাঁকনিতে দেখছি এগুলো দেওয়া।
জি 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 জি, এটা আপনার মোটা পাতলা সম্পূর্ণ সব ধরনেরই হয়ে থাকে। এটা আমরা আপনার ফিটিং করি। এই যে আমরা এরকম আপনার চুপি দিয়ে এটা ফিটিং করি। যদি চান আপনি নিজেও ফিটিং করে আমাদের থেকে আলাদা কাপড় নিয়ে ফিটিং করবেন, কিভাবে ফিটিং করবেন এটাও আমরা দেখাই দিব একদম সব।
এগুলো তো একবারে শিখেই সে নিয়ে চলে যাবে, বাড়িতে গিয়ে সে প্রিন্টের কারখানা দিবে।
জি জি জি, হ্যাঁ, এটা উঠেছি, এখন আমরা শুকাবো। এটা শুকায় কিভাবে প্রিন্ট করবেন সেটা আমরা দেখাই দিচ্ছি আপনাদের। এই যে এটা কাপড় দিয়ে, এই যে আমরা তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজ করার জন্য আমরা হেড দিয়ে এটা শুকাবো।
আপনার কাজের বয়স কত বছর?
আর যদি আপনার দেখা যায় সময় থাকে তাহলে ফ্যানের নিচে এটা শুকাই। আর আমার ভাই এই লাইনে আমি ছয় বছর ধরে আপনার চাকরি করছিলাম, ঠিক আছে। এখন ইনশাল্লাহ আপনাদেরকে দোয়ায় এখন তিন বছর হয়েছে আমরা নিজের এই দোকানটা দিছি। এই যে আমরা ভালো মতো এটা শুকাবো। হেড ডাই দিয়ে আপনার ভালো মতো দোনোটাই আপনার শুকাইছি, ঠিক আছে। প্রথম আমি আপনাদেরকে টিস্যু প্যাকেটটা দেখাবো যে কিভাবে প্রিন্টিং করবেন টিস্যু প্যাকেটটা। এই যে পিরা আপনার বড় একটা কেলাম লাগবে এটা সেটিং করার জন্য। আপনাদেরকে একদম কমপ্লিট করেও এটা আমরা দিব, ফিটিং করবেন। এই যে সেটিং হয়েছে, এটা আমরা সেটিং করে দেখাই দিব আপনাদেরকে কিভাবে স্ক্রিনটা করবেন। শুরু থেকে দোনো পাশে কষ্ট লাগাবো, যাতে রংটা পাশে যেতে অন্য জায়গায় না চলে যায়, বেশি জায়গাটা যাতে না না যায়। আমরা চারিদিকে কষ্টটা লাগাই নিব। তারপর আপনি এটা ওই যে সেটিং করে এভাবে বসাবেন, এটা টাইট দিবেন। এই যে এখন লড়বে না, দেখছেন এক সেটিং কিভাবে মিডিয়ালে বসাবেন, এটা এই যে একটা ব্যাগ রাখবেন, এই যে দেখবেন মিডিয়ালে আছে কিনা সেভাবে আপনারা বসাবেন।
হুম, হ্যাঁ।
কস্টিপ দিয়ে আটকাবেন যাতে আপনার ব্যাকে সেটিংটা যাতে না লড়ে।
ও প্রথমে একটা ব্যাগ এভাবে আটকাই লইতে হবে।
জি জি জি, একটা ব্যাগ আটকাবেন, এই যে এইভাবে সেটিং করে রাখবেন। তারপরে আপনার দশটা হোক বিশটা হোক উপরে এই যে এইভাবে রাখবেন, এইভাবে বসাবেন। এই যে আপনার এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা আপনার এই যে ডামে থাকে পেজ থাকে, আমরা এটার মধ্যে কালার দিছি, কালো কালার, কালো কালার হয়ে গেছে। তো এটার সাথে আপনার পাতলা করার জন্য এই বাইন্ডারটা ইউজ করতে হয়। এই রংটার সাথে একটু বাইন্ডার দেওয়া আছে, এই যে আমি একদম বানায় আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটার সাথে এটা অল্প একটু মিক্স করে তারপরে প্রিন্ট করবে। টানার জন্য রাবার স্কোয়ার বলে, ঠিক আছে।
এটা ইন্ডিয়ান অ্যালুমিনিয়াম জাতীয়, এটা আমাদের থেকে পাবেন সম্পূর্ণ। সব সাইজেরই আছে, এটা ছোট বড় মাঝারি। টিস ব্যাগের রংটা কিন্তু কমপ্লিট আপনার দুইশো টাকা, আর যদি পেস্ট নেন একশো পঞ্চাশ টাকা। এটা আপনার এক কেজিতে সাতশো আটশো ব্যাগ প্রিন্ট করতে পারবেন। এভাবে আপনার এই যে দুইটা টান দিবেন, এই যে ব্যাগ আইসা পড়বো, ঠিক আছে। এই যে প্রিন্ট হয়ে গেছে একটা, এই যে তারপরে আবার টান দিবেন, এই যে এইভাবে, এই যে খালি টানবেন আর প্রিন্ট হয়ে যাবে। প্রত্যেকটা মিডিয়ালে যেতে থাকে, ঠিক আছে, প্রত্যেকটা মিডিয়ালে থাকবে। নিচের সেটিংটা আপনার অবশ্যই রাখতে হবে, এই যে হ্যাঁ, এইভাবেই ব্যাগটা টান দিবেন আর রংটা প্রিন্ট হয়ে যাবে। যখন আমার ব্যাগ সম্পূর্ণ প্রিন্ট করা হবে সেই ক্ষেত্রে আমি এটা উঠে ফেলাবো। যদি এটা প্রিন্ট না করে উঠে ফেলাই তাহলে আমি আপনার মিডিয়ালটা কি আছে কিনা এটা আমরা বুঝতে পারবো না। একটা গ্লাস লাগবে, ঠিক আছে, গ্লাসের ভিতরে গেঞ্জিটা আপনি ঢুকাবেন, মিডিয়ালে আপনি খালি গেঞ্জিটা বসাবেন এই যেভাবে, ঠিক আছে, বসাইয়া তারপর আপনার ফ্রেমটা রাখবেন এইভাবে। এই যে গোল্ডেন রংটা, হ্যাঁ, এটা আপনার লাড়া দিবেন ভালোভাবে, লাড়া দিয়ে গোল্ডেন রংটা প্রিন্ট করবেন। এই যে চামিচ দিয়া নিয়ে তারপরে প্রিন্ট করবেন। এই যে এসে গোল্ডেন, ঠিক আছে, এটা ভালোভাবে টান দিবেন, এটা রেটটা একটু বেশি, ঠিক আছে।
কয়বার ঘষা দিতে হয়?
এটা আপনার পাঁচ ছয় বার ঘষা দিতে হয় আর কি, এটা এটা দুয়ে বলা। এই যে এটা গোল্ডেন, এটা যত এখন শুকাবে ততই আপনার উজ্জ্বল হবে। এই যে পানি দিয়ে পরে স্কিনটা ধুয়ে ফেলাইবেন নর্মাল পানি দিয়ে। তারপরে এই যে আমরা হেয়ার ডাই দিয়ে এটা আপনার শুকাই নিই, যত শুকাবেন তত উজ্জ্বল হবে, যত শুকাবেন তত উজ্জ্বল হবে এটা। এই যে আপনার এটা গোল্ডেন কালার দিয়ে প্রিন্ট করা হয়ে গেছে, বুঝছেন। এই যে এটা তো আপনার ব্ল্যাক কালার ফুটবে, যেই কালার যে গেঞ্জিতে ফুটে এই কালার দিবেন। এই যে এটা মিডিয়ালে বসাবেন, স্ক্রিনটা এই যে এইভাবে বসাবেন, এবার আবার রংটা নিয়ে এই যে খালি আপনার টান দিবেন, এই যে প্রিন্ট হয়ে গেছে।
হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যারা নিয়ে প্রিন্টিং এর বিজনেস করতে চান তারা আমাদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করেন, সম্পূর্ণ কাজ আপনাদেরকে শিখাই দেবো, আপনারা নিয়ে করতে পারবেন। এই যে এরকম আমি যেভাবে স্ক্রিন উঠে প্রিন্ট করছি আপনারাও করতে পারবেন।